নমস্কার কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি অপূর্ব সুন্দর ছোটো গল্প লালু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন উৎসাহ দেবেন নমস্কার ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল করবে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিক নেই ওর মাকে রাবারের সাপ দেখিয়ে একবারে এমন বিপদে ফেলেছিল যে তিনি পা বছকে প্রায় সাত আট দিন ফুরিয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওরা যে মানুষটা ঠিক করে দিতেন সন্ধ্যাবেলা এসে পড়াতে বসবেন ও আরও উপযোগ করবার সময় পাবে। শুনে লালুর বাবা বলেন না তার নিজে কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ লেখাপড়া করে এখন একজন বড় ছিল ইচ্ছে ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করেন কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু পাশে পরীক্ষায় প্রথম না হওয়াতে পারবে তখন থেকেই থাকবে ওর বাড়িতে পড়ানোর চেউটা সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার ও চুটি কারণ উনি তার ঘরে মাস্টার চাপানোর চেষ্টা ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বা ধনে গৃহস্থ বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তিতলা বাড়ি করেছে সেই আমাদের লালুর মায়ের আশা গুরুদেবকে বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছে সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দনানীকে আশীর্বাদ করে যাবে লালু মার আনন্দ আর ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিজের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিদের ঘাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব সবের এই ঘরেরই এক তার পুজো আলিকে জায়গা হলো কারণ তেতলার ঠাকুর ঘরে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ সেই কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমন বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিশ্রনাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তার মধ্যে সহজতে ঝেড়ে জুড়ে মশারি গুজে দিয়ে বিছানা করে গেলেন না কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব পাহারাদে সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুখমন শয্যার পারিপাট্টে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল ছাপ ছুঁয়ে মশারি ভুলে তার সুপরিপুষ্ট পেটের ওপর জল পড়ছে উফ কি ঠান্ডা সে জল শশব্যস্ত উঠে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেলেন বললেন নতুন বাড়ি করলেন অন্দরানি কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাপটা এরই মধ্যে ফেটেছে দেখছি ফিতের ঘাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আরের দিকে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়ল কিন্তু আধ মিনিটের চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা ঠান্ডা জল টপ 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 করে পিঠের ঠিক সেই স্থানটির উপর ঝরে পড়ল স্মৃতি আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বলেন ছাদটা দেখছি কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শোনেন আবার পেটের উপর জল ঝরে পড়লো আবার উঠে পেটের জল মুছে হাটটা টেনে নিয়ে আরেক ধারে গেলেন কিন্তু শোয়া মাত্রই তেমনি জলে ফোটা আবার ট্রেনে নিয়ে গিয়ে আরেক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে সোয়া আর চৌ বিপদে পড়ে বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি হটা যাত্রা ভেঙে হঠাৎ মাথার ওপরে যদি পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় সেখানে লঞ্চ একটা ঝুলছে পড়ে কিন্তু কেউ কোথাও নেই ভোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝড়ো হওয়ায় দাঁড়াবার জোক কোথায় চাকর বাকর কোন ঘরে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে কারও সারা মিলল না এক ধারে একটা বেঞ্চে ছিল লালুর বাবার গরিব বকিল যারা তারাই এসে বসে গুরুদেব তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাগে হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাদে আমি চলেছে শীতে গা করে কোচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটো যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আর পাওয়ার আয়োজন করে নিলেন নানাবিধ শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়া তুল গুরু রাত্রি জাগরণ দু একটা অমূল্য উৎকারের আভাস দিলে উত্তকের অবধি রইল না হঠাৎ এমনি সময় ভবনীয় নতুন উপ পশ্চিমে বড় বড় মশা দুই কারের পাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা প্রথমে সাজিয়ে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে রইল কি জানি এরা সংখ্যায় কত মাত্র দুই মিনিট অনিশ্চিত নিশ্চিত রোধে বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চোরকুনি শীতে আপনারা দ্রুত স্নান ত্যাগ করেন কিন্তু তারা সব বলিল ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে নিরন্তর আক্ষেপে গামছার সহন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরাপ্ন এ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত ভালো কিছু হবে ভেবে কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সত্য শুধু তার ছোট ছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজলো বলে কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পাইনি বলে বারান্দার এক কোণে পিঠের দিকতে যতটা সম্ভব পাছি ঠেস দিয়ে বসে পড়লেন বলে সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এই দূর হওয়া দেশে আর না যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতে এই দেশে কেন যেখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বশ্রদ্ধা বড় রিত্রায় তার সারা রাত্রি সকল দুঃখ মুছে দিলে স্মৃতি অচেতন প্রায় ঘুমিয়ে পড়ে এদিকে নন্দরানী ভোর না হতে উঠেছেন গুরুদেবের পরিচর্যায় রাখতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদি চো তা গুরুতর তবু মনের মধ্যে খুব ছিল খাওয়া তেমন ভালো হয়নি আজ দিনের বেলা নারা উপচারিতা ভরিয়ে তুলতে হবে নিজে নেমে এলেন দেখেন দর্ঘড়া গুরুদেব তার আগে উঠেছে ভেবে একটু লজ্জা হল ঘরের মধ্যে বুক বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্পাসের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষা খোষি আসুন প্রভৃতি পূজার নিকের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখন ওঠেনি তবে একটা গুরুদেব ফেরেন কোথায় হঠাৎ দৃষ্টিপূর্ণ ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কা চেঁচিয়ে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে সিদ্ধিরান্ত চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর বসাই আপনি এখানে কেন শীতেরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ মা কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই সারা রাতে বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি বলেছেন আমার গায়ের উপর কার টেনে যেখানে নিয়ে যাই সেখানেই জল পড়ে পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষা আছে মা পাগলের মতো ডাশ মশা ঝাঁকে ঝাঁকে সারা রাত্রি যেন চুপ রেখেছে এধার থেকে ছুটে ওধারে যাই ওধার থেকে ছুটে এধারে আসি কায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দু চোখ উশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা আছে তেতলা আপনার ঘরের ওপর আরো তো দুটো ঘর আছে বৃষ্টির জল দুটো তিনটে ছাদ ফুরে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তান বুদ্ধি ছুটে গিয়ে বিছানারাত্রে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ঢাকড়ায় বাধা এক চামড় বড় সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের দিয়ে চাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হাম দাদা লিল কোথায় কাজকর্ম চলে যা পচারটাকে যেখানে পাবি মারতে বাড়তে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নানছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবর্তি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দনী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই এলোকে বাড়ি থেকে তারা হয় আজই আমি ডুবে এই মহাপাতকের বাশ্চিত করব কি করলে সে বিনা দেশেই গুরুদেবের দশা কি করেছে চোখে দেখে এসো তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এই দর্শী ছেলে নিয়ে ঘর করবো কি করে তুমি বলো গুরুদেব সমস্ত ব্যাপারটা বুঝলেন নিজের নিরিবুদ্ধতায় বৃত্ত হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর এদিকে বুক ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালুবাবু কোঠে মেনে যায় আরেকজন সেই জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলে না মাসিমা মানে নন্দ ছোট বোন তার স্বামী ওকে সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এবারে বাড়ির পা দিলে না